ভাষা বিদ্রোহী, সমাজনিষ্ঠ কথাকার, সংগঠক, সাংবাদিক, মরমী চিন্তক। যদি বলা হয় এই পরিচয়গুলো ঊনবিংশ শতকের একজন লেখকের, তাহলে নিঃসন্দেহে যে নামটা মানসপটে ভেসে উঠবে তিনি প্যারীচাঁদ মিত্র। একজন সাহিত্য স্রষ্টা এবং কর্মযোগী, এই দুই শব্দ যেন প্যারীচাঁদ মিত্রের প্রতিরূপ। সাহিত্যানুরাগীদের কাছে অবশ্য তিনি টেকচাঁদ ঠাকুর নামে পরিচিত। টেকচাঁদ ঠাকুর ছিল তার সাহিত্যিক ছদ্মনাম। আঠারোশো চোদ্দ সালের বাইশে জুলাই কলকাতায় প্যারীচাঁদ মিত্র জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বণিক পরিবারের সন্তান। হিন্দু কলেজ থেকে পড়াশোনা শেষ করে তিনি কলকাতা পাবলিক লাইব্রেরিতে ডেপুটি লাইব্রেরিয়ান পদে যোগদান করেন। কালানুক্রমে তিনি এ প্রতিষ্ঠানের লাইব্রেরিয়ান ও সেক্রেটারি পদে অধিষ্ঠিত হন। প্যারীচাঁদ মিত্র এমন এক সময়ে আবির্ভূত হয়েছিলেন যখন একদিকে প্রগতিশীল চিন্তা, উদার মানবতাবাদী দর্শন, উদারনৈতিক ধর্ম আন্দোলন, অন্যদিকে রক্ষণশীল সমাজের দাপট, সামাজিক অসঙ্গতি ও সনাতন মূল্য চেতনার যুগল স্রোতে বাংলাদেশের সমাজ ছিল চঞ্চল ও পরিবর্তনশীল। হিন্দু কলেজে ডিরোজিওর ছাত্র ছিলেন প্যারীচাঁদ। ফলে তার মানসলোকে উদার মানবতাবাদী চেতনা ও মুক্ত জীবনদৃষ্টির বীজ অঙ্কুরিত হয়েছিল প্রথম যৌবনেই। উনিশ শতকের বঙ্গীয় নবজাগরণের সদর্থক সবগুণই ক্রিয়াশীল ছিল প্যারীচাঁদের মানসলোকে। রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমকালীন ছিলেন প্যারীচাঁদ মিত্র। সাহিত্যিক সতীর্থ হিসেবে পেয়েছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আর মাইকেল মধুসূদন দত্তকে। প্যারীচাঁদ মিত্রের কর্মজীবন যেমন বৈচিত্র্যময়, তেমনি তার সাহিত্য জীবনও চমক আর বিদ্রোহে ঋদ্ধ। সাহিত্যকর্মের জন্যই উত্তরকালের বাঙালির কাছে তিনি সমধিক পরিচিত। টেকচাঁদ ঠাকুর নামের আড়ালে প্যারীচাঁদ মিত্র সাহিত্যক্ষেত্রে যে সাহস ও দ্রোহের পরিচয় দিয়েছেন, আজও তা পূর্বাপর বিশ্লেষণের দাবি রাখে। প্যারীচাঁদ মিত্রের গুরুত্বপূর্ণ সাহিত্য কীর্তির মধ্যে রয়েছে আলালের ঘরের দুলাল, মদ খাওয়া বড় দায়, জাত থাকার কি উপায়, যথকিঞ্চিত, অভেদী, আধ্যাত্মিকা, কৃষিপাঠ, ডেভিড হেয়ারের জীবনচরিত প্রভৃতি। সামাজিক প্রহসন, মরমী চেতনা, সমাজ সংস্কার এ সকল উপকরণ প্যারীচাঁদ মিত্রের সাহিত্য সৃষ্টির প্রধান উপজীব্য। প্যারীচাঁদ মিত্র সর্বাপেক্ষা আলোচিত হয়ে আছেন তার বিখ্যাত উপন্যাস আলালের ঘরের দুলাল রচনার জন্য। নানামাত্রিক বিতর্ক থাকলেও আলালের ঘরের দুলালকেই বলা হয় বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। বাংলা উপন্যাস সাহিত্যের প্রধান সব সমালোচকই আলালের ঘরের দুলালকে সব সীমাবদ্ধতা বিবেচনায় নিয়েই বাংলা ভাষার প্রথম উপন্যাস বলে স্বীকৃতি দিয়েছেন। আলালের ঘরের দুলাল উপন্যাসের নায়ক মতিলালের আখ্যানে সমকালীন জীবনের বহুমাত্রিক সমস্যা শিল্পরূপ পেয়েছে। মানবধর্ম থেকে বিচ্যুত হলে মানব জীবন যে বিপন্ন হয়, এ কথাটাই ব্যক্ত করতে চেয়েছেন প্যারীচাঁদ। এ সমস্যাটি উনিশ শতকের মধ্যভাগে নাগরিক জীবনকে বিপন্ন করে তুলেছিল। প্যারীচাঁদ ধর্মের মানুষকে অনুসন্ধান করেননি, তিনিই সন্ধান করেছেন মানুষের ধর্মকে। উনিশ শতকের মানবময় চেতনার সঙ্গে এ বোধের নিবিড় সংযোগ উপলব্ধি করতে পারলেই প্যারীচাঁদের ঔপন্যাসিক সাফল্য আবিষ্কার করা সম্ভব। বাস্তববোধ প্যারীচাঁদ মিত্রের ঔপন্যাসিক প্রতিভার বিশিষ্ট লক্ষণ। সমালোচক সরোজ বন্দ্যোপাধ্যায় লিখেছেন, প্যারীচাঁদ ঊনবিংশ শতাব্দীর একমাত্র বাঙালি লেখক যিনি আকাড়া বাস্তবকে উপন্যাসে উপস্থিত করতে পেরেছিলেন। উপন্যাস হয়ে ওঠার সমুদয় শর্তই পূরণ করেছে আলালের ঘরের দুলাল। উপন্যাসোচিত সমস্যা, দেশজ জীবনপট, মানুষ ও প্রকৃতির আন্তঃসম্পর্ক, রক্ত মাংসময় চরিত্র, স্বকীয় ভাষা এবং লেখকের জীবন দৃষ্টি, উপন্যাসের এসব বৈশিষ্ট্যের সবকটাই পাওয়া যাবে আলালের ঘরের দুলালে। উত্তরকালীন বাঙালির কাছে অবশ্য সাহিত্যশিল্পী প্যারীচাঁদ নন, বরং ভাষাশিল্পী প্যারীচাঁদই সমধিক স্মরণীয়। প্যারীচাঁদ পূর্ব বাংলা গদ্য লৌকিক বাংলাকে অগ্রাহ্য করেছে। সাহিত্য রচনায় গ্রহণ করা হয়নি লোকজীবনের কথ্য ভাষা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও অক্ষয় কুমার দত্ত সংস্কৃতানুসারী বাংলা ভাষাকে খানিকটা সহজবোধ্য করলেও তাদের রচনায় মান্য হয়নি বাঙালির লোকভাষা। সংস্কৃত সাহিত্য এবং সংস্কৃত ভাষার শৃঙ্খল থেকে মুক্তি লাভের জন্য বাংলা সাহিত্য এবং সাহিত্যের ভাষাকে অপেক্ষা করতে হয়েছে প্যারীচাঁদ মিত্রের আবির্ভাব পর্যন্ত। বঙ্কিমচন্দ্র মন্তব্য করেছেন, সংস্কৃত সাহিত্য ও ভাষার শৃঙ্খল থেকে বাংলা সাহিত্যিক ভাষাকে প্রথম উদ্ধার করেন প্যারীচাঁদ মিত্র। বঙ্কিমচন্দ্র লিখেছেন, যে ভাষা সকল বাঙালির বোধগম্য এবং সকল বাঙালি কর্তৃক ব্যবহৃত, প্রথম তিনিই তাহা গ্রন্থ প্রণয়নে ব্যবহার করিলেন। আলালের ঘরের দুলাল বাঙ্গালা ভাষায় চিরস্থায়ী ও চিরস্মরণীয় হইবে। উহার অপেক্ষা উৎকৃষ্ট গ্রন্থ তৎপরে কেহ প্রণীত করিয়া থাকিতে পারেন অথবা ভবিষ্যতে কেহ করিতে পারেন, কিন্তু আলালের ঘরের দুলালের দ্বারা বাঙ্গালা সাহিত্যের যে উপকার হইয়াছে তাহা আর কোনো বাঙ্গালা গ্রন্থের দ্বারা সেরূপ হয় নাই এবং ভবিষ্যতে হইবে কিনা সন্দেহ। উনিশ শতকের গদ্যময় বাস্তবতা নির্মাণে প্যারীচাঁদের ভাষা রীতিমতো এক বিদ্রোহ। তার পূর্বের এমনকি পরবর্তীকালের লেখকবৃন্দ উপনিবেশ প্রভাবে জনবিচ্ছিন্ন ভাষাতে সাহিত্য চর্চা করেছেন। বাস্তব অভিজ্ঞতার সঙ্গে কোনো সঙ্গতি না রেখেই তৎকালে রচিত হচ্ছিল সাহিত্য। ভাষার এই জনবিচ্ছিন্ন রূপ উপনিবেশীকরণের বিরুদ্ধেই ছিল প্যারীচাঁদের যুদ্ধ। সমকালীন জীবন ও জনসাধারণের কথ্য ভাষাকে উপজীব্য করে তিনি প্রচলিত রীতির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তিনি এ বিষয়ে যে সাহস ও মৌলিকত্ব দেখিয়েছেন তা উত্তরকালের সকল লেখকের জন্য প্রেরণাস্বরূপ। উনিশ শতকের এই লেখক বহু কারণে এখনও প্রাসঙ্গিক। প্যারীচাঁদ মিত্রের নবনব মূল্যায়ন এখনও জরুরি হিসেবে বিবেচিত হওয়া প্রয়োজন।